জীবন একটা রহস্য, আর মৃত্যু সেই রহস্যের সবচেয়ে অজানা অধ্যায়। আমরা কেউ জানি না কবে, কোথায় বা কিভাবে আমাদের শেষ মুহূর্ত আসবে। তাই আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, ভিডিও কমেন্ট করে একবার হর হর মহাদেব অবশ্যই লিখবেন। কিন্তু জ্যোতিষশাস্ত্রের আলোকছায়ায় মাঝে মাঝে ধরা দেয় কিছু ইঙ্গিত, কিছু পূর্বাভাস। আপনি কি জানেন আপনার জন্মরাশি থেকেই আন্দাজ করা যায় কি কারণে আপনার মৃত্যু হতে পারে এবং আনুমানিক কত বছর বয়সে? শুনে অবাক হচ্ছেন? হবেন না। তবে একটা আগে স্পষ্ট করে বলি, জীবন ও মৃত্যু একান্তই ঈশ্বরের হাতে। এটি কোন ভবিষ্যৎবাণী নয়, বরং জ্যোতিষশাস্ত্রের এক প্রাচীন বিশ্লেষণ। আপনার জীবন আপনার আচরণ, স্বাস্থ্য ও মানসিকতার উপর অনেকটা নির্ভর করে। তাই এই ভিডিওটি শুধুমাত্র সচেতনতার উদ্দেশ্যে, কখনোই ভয় পাওয়ার নয়। চলুন জেনে নিই রাশি অনুযায়ী কিভাবে, কেন এবং কত বছর বয়সে হতে পারে মানুষের মৃত্যু এবং তার পেছনে লুকিয়ে থাকা জ্যোতিষীয় যুক্তি। আপনার রাশি কি বলছে? জেনে নিন সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখলে। মেষ রাশি আরিজ। প্রকৃতি আগ্রহী, রাগী ও সাহসী। সম্ভাব্য মৃত্যুর কারণ দুর্ঘটনা, মাথার আঘাত, হঠাৎ রাগজনিত সমস্যা, হৃদরোগ। সম্ভাব্য বয়স পঞ্চাশ থেকে সত্তর বছর। মেষ রাশির জাতকরা খুব তাড়াহুড়ো করে, আর সেই জন্য অনেক সময় হঠাৎ দুর্ঘটনার শিকার হন। রাগ কমাতে না পারলে হৃদয়ঘটিত সমস্যা দেখা দিতে পারে। বৃষ রাশি টরাস। প্রকৃতি ধৈর্যশীল, স্থির এবং খাদ্যপ্রেমী। সম্ভাব্য মৃত্যুর কারণ ওজনজনিত রোগ, গলা বা গলার অংশের জটিলতা, ডায়াবেটিস। সম্ভাব্য বয়স পঁচাত্তর থেকে পঁচাশি বছর। বৃষ রাশির জাতকরা সাধারণত দীর্ঘায়ু হন, তবে বেশি খাওয়া ও অলসতা থেকে শরীর খারাপ হতে পারে। মিথুন রাশি গেমিনি। প্রকৃতি বুদ্ধিমান, চঞ্চল ও দ্বৈত স্বভাবের। সম্ভাব্য মৃত্যুর কারণ শ্বাসযন্ত্র, নিউরোলজিক্যাল সমস্যা, মানসিক চাপ। সম্ভাব্য বয়স পঁয়ষট্টি থেকে সত্তর বছর। সবকিছুতেই ব্যস্ততা ও মানসিক চাপের কারণে মিথুন রাশির জাতকরা দ্রুত অসুস্থ হয়ে পড়তে পারেন। শ্বাসযন্ত্রের যত্ন নেওয়া জরুরি। কর্কট রাশি ক্যান্সার।
প্রকৃতি সংবেদনশীল, পরিবারকেন্দ্রিক, আবেগপ্রবণ। সম্ভাব্য মৃত্যুর কারণ পাকস্থলীর ক্যান্সার, মানসিক অবসাদ, জলজনিত রোগ। সম্ভাব্য বয়স সত্তর থেকে আশি বছর। কর্কট রাশির জাতকরা পরিবারের চিন্তায় পড়ে নিজের শরীরের যত্ন নেন না, তাই সময় থাকতে নিজের প্রতি নজর দিন। সিংহ রাশি লেও। প্রকৃতি গর্বিত, নেতৃত্বপ্রিয়, উচ্চাকাঙ্ক্ষী। সম্ভাব্য মৃত্যুর কারণ হৃদরোগ, উচ্চ রক্তচাপ, অহংকারজনিত ভুল সিদ্ধান্ত। সম্ভাব্য বয়স পঁয়ষট্টি থেকে আশি বছর। অহংকার বা অহেতুক টেনশন থেকে সিংহ রাশির মানুষদের হার্টের সমস্যা হতে পারে। অহং ছাড়লে জীবন আরও দীর্ঘ হতে পারে। কন্যা রাশি ভার্গো। প্রকৃতি পরিপাটি, বিশ্লেষণধর্মী, কর্মঠ। সম্ভাব্য মৃত্যুর কারণ পাকস্থলী ও অন্ত্রের সমস্যা, অতিরিক্ত স্ট্রেস। সম্ভাব্য বয়স পঁয়ষট্টি থেকে পঁচাশি বছর। সবকিছু নিখুঁত করতে গিয়ে নিজেকে চাপ দিতে দিতে শরীর ভেঙে পড়ে কন্যা রাশির জাতকদের। তুলা রাশি লেব্রা। প্রকৃতি সৌন্দর্যপ্রিয়, ভারসাম্য রক্ষাকারী। সম্ভাব্য মৃত্যুর কারণ কিডনি, ত্বকের সমস্যা, সম্পর্কজনিত মানসিক চাপ। সম্ভাব্য বয়স ষাট থেকে আশি বছর। মানসিক ভারসাম্য না রাখতে পারলে মানসিক রোগ এবং সম্পর্কের টানাপোড়েনে জীবন ছোট হতে পারে। বৃশ্চিক রাশি স্করপিও। প্রকৃতি গম্ভীর, রহস্যময়, প্রতিশোধপরায়ণ। সম্ভাব্য মৃত্যুর কারণ গোপন অসুখ, বিষক্রিয়া, আত্মনাশ প্রবণতা। সম্ভাব্য বয়স ষাট থেকে আশি বছর। অন্ধকার বা গোপন জীবনের প্রতি আকর্ষণ বৃশ্চিকদের মাঝে মাঝে বিপদের দিকে ঠেলে দেয়। ধনু রাশি স্যাজিটারিয়াস। প্রকৃতি ভ্রমণপ্রেমী, মুক্তমনা, দার্শনিক। সম্ভাব্য মৃত্যুর কারণ ভ্রমণ সংক্রান্ত দুর্ঘটনা, যকৃত বা থাইরয়েড সমস্যা। সম্ভাব্য বয়স পঁচাত্তর থেকে পঁচাশি বছর। অতিভ্রমণ, অতিরিক্ত স্বাধীনতা প্রীতি ধনু রাশির জাতকদের অসাবধান করে তোলে। মকর রাশি ক্যাপ্রিকর্ন। প্রকৃতি বাস্তববাদী, পরিশ্রমী, একাগ্র। সম্ভাব্য মৃত্যুর কারণ হাড়, জয়েন্ট, মানসিক ক্লান্তি। সম্ভাব্য বয়স সত্তর থেকে নব্বই বছর। মকর জাতকেরা সাধারণত দীর্ঘায়ু হন, কিন্তু কাজের চাপে নিজেকে অবহেলা করেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। প্রকৃতি উদ্ভাবনী, বিদ্রোহী, ভবিষ্যৎমুখী। সম্ভাব্য মৃত্যুর কারণ স্নায়বিক সমস্যা, বিদ্যুৎ বা জল সংক্রান্ত দুর্ঘটনা। সম্ভাব্য বয়স সত্তর থেকে আশি বছর। সবসময় ভবিষ্যতের চিন্তায় মগ্ন থেকে বর্তমানে শরীরের যত্ন না নিলে বিপদ ঘটতে পারে।
মীন রাশি ফেসেস। প্রকৃতি স্বপ্নদর্শী, আবেগী, আত্মত্যাগী। সম্ভাব্য মৃত্যুর কারণ ওষুধজনিত ভুল, আবেগঘটিত আত্মঘাতী প্রবণতা, লিভার সমস্যা। সম্ভাব্য বয়স সত্তর থেকে পঁচাত্তর বছর। প্রেম, ভাঙন, আত্মত্যাগ এসব অতিরিক্ত মানলে নিজের জীবন হুমকির মুখে পড়তে পারে। দর্শক, আবার বলছি, এই তথ্যগুলো জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে প্রাচীন গণনা ও বিশ্বাসের উপর নির্ভর করে তৈরি। জীবন ও মৃত্যু একান্তই ঈশ্বরের হাতে। আপনার জীবন আপনার আচরণ, স্বাস্থ্য ও মানসিকতার উপর অনেকটা নির্ভর করে। তাই সচেতন থাকুন, স্বাস্থ্যবান থাকুন এবং ভালো থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার রাশির নাম ও মতামত জানান। আর ভবিষ্যতের এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য একটি রহস্যময় বিষয় নিয়ে।